আবু সাইদ যেমন যুদ্ধ দিয়েছে, আমাদের মাঝে চলে গেছে, আমাদের মাঝে চলে গেছে।
ওসমান হাদির বিচারের দাবিতে শাহবাগ চত্বরে আন্দোলন চলতেছে।
শৃঙ্খলা রাখার জন্য কয়েকজন দায়িত্বশীল থাকতে হবে। শৃঙ্খলা রাখার
যারা এই কিলিং মিশনে নেমেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। আমরা চাই এই আন্দোলন।
আমার স্বামীকে।
৭১ টিভি লাইভ করতেছে, মোবাইল
এই সরকার তো ভাবছিলাম আমি কষ্ট করি আমার সকালে চলে আসো, তারা ধরেন আপনি মুসলমান, আমিও মুসলমান, মুসলমান না? সেই জায়গায় কোরআনে আল্লাহ ইব্রাহিম মুসলিমিন, তোমাদের জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। কেউ যদি অন্যকে মানে সরাসরি কোরআনের ভাষা সে হলো কাফের।
ভাই।
সামনে চলে গেছে।
সরকার যখন মারা যায়,
আমরা করলে পিছন তো
একজন যদি মারা যায়, একজন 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 মারা গেছে মানে কি?
দেখলে লাগতে হতে হবে।
মানে কি 18,000, 18 কোটি হাদি লড়বে। ওরা বোকা মানুষ, ওরা বোকা মানুষ, ওরা বোঝে না। ওরা কেন বোঝে না? ওরা কেন বোঝে না? একজন হাদি মারা গেছে মানে কি 18,000 হাদি এই বাংলার জমিনে 18 কোটি হাদি জন্মগ্রহণ করছে।
18 কোটি, 18 কোটি।
আমরা সবাই হাদির মিশন বাস্তবায়ন করবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, একজন মানুষকে মারা আর সারা পৃথিবীর মানুষকে মারা।
মিশন একটা স্বল্পমেয়াদী পরিকল্পনা, মিশন স্বল্পমেয়াদী পরিকল্পনা নাই, আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই চারজন আমরা বন্ডেড, এই চারজন আমরা সবাই বন্ডেড, কিন্তু আমরা চেইন অফ কমান্ড, একটু একটু চেইন অফ কমান্ড কোঅপারেট করবো না। 10টা 5টা অলরেডি আমি দিয়ে দিচ্ছি ডিক্লারেশন, আপনাদের কেউ কথা বিভ্রান্ত সৃষ্টি করবেন না। আমরা সবাই, আপনারা আপনাদের উসিলায়, আপনারা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, আপনারা কি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের কারণে আমাদের নেতৃত্ব পৃথিবীর বুকে চলে যায়, পৃথিবীর বুকে। আপনারা আমাদের মাঝে যদি খারাপ কথা বের হয়ে যায়, মুখ ফুসকাইয়া খারাপ কথা যদি বের হয়ে যায়, মুখ ফুসকাইয়া যদি খারাপ কথা, মুখ ফুসকা যদি খারাপ কথা বের হয়ে যায়, আপনারা স্কিপ করে ভালোটা সাবমিট করবেন পৃথিবীর বুকে। আমরা বিপ্লব চাই, আমরা কি চাই? আমরা কি চাই? স্লোগান কে ধরবে? স্লোগান কে?
জায়গাটা।
মাঝখানে বারে আগে বেশি।
আমি যদি সোজা আডি, ওই কথা শুনবেন সবাই, আমি যদি সোজা আডি, আমি এই সোজা পথে আটবো। আমার বাঁকা যাতে আমরা এইভাবে যাতে ঘুরে না যাই, আমরা কাঁচার পথে যেতে পারি না।
এই মুভমেন্ট কোন দিকে?
আমরা মুসলিম না, আমরা মুভমেন্ট, আমরা সোজা থাকবো।
একটা জায়গায় অবস্থান করে আমরা স্লোগান দিব।
তুইও মিছিল করবি।
এই মুহূর্তে দরকার।
ভাই, একটু আগে এখানে একটা ঘটনা ঘটছে,
পুলিশের হাতে তুলে দিবেন।
আমি বলি ভাই,
চক্রান্ত।
হ্যাঁ, আমি একটু বলে দিই, দুই লাইন, দুই লাইন।
মাঝখানে দেন, মাঝখানে দেন।
আমাদের জন্য, আমাদের বাইরের জন্য, আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এইখানে অলরেডি একটা জিনিস ঘটছে যে উস্কানিমূলক কথা বলছে কেউ একজন। নেক্সট টাইম উস্কানিমূলক কথা বললে ওইদিকে ফোকাস ডাইভার্ট করা যাবেই না। পুরা মুড চেঞ্জ করে সবাই ওইদিকে চলে গেছিল। ফাইন।
আজকে আমাদের প্রসঙ্গ শুধু হাদি ভাই প্রসঙ্গ, আদার্স কোনো না, এটা ক্লিয়ার করে দেন।
হ্যাঁ, এখন এখানে বিভিন্ন ধর্মের মানুষজন তো আছে।
না, এটা আমাদের প্রসঙ্গ হাদি ভাই প্রসঙ্গ।
আন্টি আপনার কষ্ট হলে আমি দিব, আমি দিয়ে দিব। এই সবাই খেজুর নেন, ধরেন দুইটা দুইটা করে নেন, দুইটা দুইটা করে নিয়ে নেন। আন্টির তরফ থেকে সবাই ভাই খেজুর নেন, খেজুর নেন।
সবাই একটা বেশি নিয়ে নাও, অনেক মানুষ আছে এখানে।
শরীফ ওসমান হাদি।
দাবি জানাচ্ছে, এমনকি কিন্তু বিপ্লবী সরকার।
বিশাল বিশাল
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদি হাদি হাদির রক্ত
হাদির মৃত্যুতে
রক্ত ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, আরো দেব রক্ত। হাদি হাদি ভেসে যেতে দেব না।
আজাদি আজাদি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদি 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 হাদি। ঢাকা ঢাকা, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম। আল্লাহু আকবার। হাদি হাদি।
ফাঁকা ফাঁকা বসো, ফাঁকা ফাঁকা বসো, ফাঁকা ফাঁকা বসো।
এখানে সবাই ক্ষুধার্ত, সকালের নাস্তাটা হয়ে গেছে।
যাবে যাচ্ছে, আমরা তাদের পিছনে আছি। মা হিসাবে তো সন্তান
হাদিকে কি হিসাবে সম্বোধন করতেন হাদিকে, বা কি হিসাবে মানতেন? হাদির হত্যাকাণ্ডের কি বিচার চান আপনি?
সন্ত্রাসীরা ছাড়া পায় কিভাবে?
যিনি হচ্ছে আন্দোলনরত ভাইদেরকে নিয়ে আসলে নাস্তা করে নাই, যার জন্য হচ্ছে উনি যা পারছে খেজুর নিয়ে আসছে যাতে হচ্ছে, এবং হাদি হত্যার আন্দোলনের নৈতিক সমর্থন জানিয়ে গেছে। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে উনি হাদিকে কি এবং ছেলের মতো এবং তার যে চেষ্টা, তার যে প্রচেষ্টা, সেটাকে সবসময়
মিডিয়া যারা আছেন আপনারা এইখান থেকে আমরা ওইদিকে সবাই থাকবো, আপনাদেরকে আমরা জায়গা দিব। আর মিডিয়ার পাশে দয়া করে কেউ দাঁড়াবেন না। পরে কথা বলবো।
ওরা এটাই বললো, আমি নিয়েছি। ওরা বললো এটা যে আইনশৃঙ্খলার যে অবস্থা অবনতি, আমরা যেই সরকার যেমন সরকার আশা করেছিলাম তেমন সরকার পাইনি, তার জন্য আমরা বিপ্লবী সরকার চাই। আর তারা বললো যে ভুল হয়েছে, এইটাই এমনটাই। এখন আমার তো ভাই আমি করতে পারবো না, সব জায়গা যেমনটা বলছে।